হাই বন্ধুরা, আমি অসীম বিশ্বাস বার্ডসের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত। আশা করি সবাই ভালো আছেন আর ভালো আছে আপনাদের খাঁচার বা কলোনির পাখিগুলো। তো বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়েছি। আজকে দেখাবো কি কি নতুন পাখি এসেছে এবং কেমন দাম রেখেছি সেগুলো তো দেখাবোই। ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো করুন। তো বন্ধুরা, ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যখনই নতুন নতুন ভিডিও আপলোড করবো আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো বন্ধুরা, আজকে দেখাবো এক এক করে কী কী পাখি আছে। প্রথমে দেখাবো দেখুন প্যাচলেস। প্যাচলেস এসে অনেক পাখি এসছে, পুরো খাঁচা ভর্তি পাখি। এগুলো হোয়াইট প্যাচলেস এবং ফুল অ্যাডাল্ট পাখি, একদম ফুল ধাড়ি পাখি, ডিম বাচ্চা করা পাখি, একদম রেডি পাখি। বিডিংয়ে দেওয়া যে পাখি ছিল সেই পাখি নিয়ে এসেছি, একদম পুরো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, দেখুন। আগে পাখি কোয়ালিটি সাইজ সেগুলো দেখেই কিনতে হবে, তবে আপনারা ভালো পাখি কিনতে পারবেন। দেখুন পাখির কোয়ালিটি দেখুন, খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো বন্ধুরা, এটা দাম রেখেছি বন্ধুদের জন্য মাত্র 4300 টাকা। 4300 টাকা। যে ভাই নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই ডেলিভারি করি, যদি ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করে দেবো, কিন্তু ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো বন্ধুরা, এখানে আছে পাল পাইট। পাল পাইট খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন এখানে পাল পাইট খুব সুন্দর কোয়ালিটি, ম্যাক্সিমামে বেশিরভাগই অ্যাডাল্ট পাখি আছে, সেমি অ্যাডাল্ট 2-3 পিস আছে, আর সব অ্যাডাল্ট পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এগুলো দাম রেখেছি বন্ধুরা 3000 টাকা পেয়ার। 3000 টাকা পেয়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি, একদম হোয়াইট ফেস আছে, হোয়াইট ফেস বেশি, পাল পাইট সব আছে। এখান থেকে আপনার বেশি মেল ফিমেল কনফার্ম করে দেবো, আপনারা দেখে নিতে পারবেন। মাত্র 3000 টাকা পেয়ার, 3000 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। 3000 টাকা পেয়ার। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে বন্ধুরা, 3000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। তো বন্ধুরা, খুব সুন্দর কোয়ালিটি পাখি এসছে, পাখিগুলো আজকে এসছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। কালকে আরও কিছু পাখি আসলে সেগুলো বেরিয়ে গেছে, আজকে আবার পাখি এসছে, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে লুটিনো ককাটেল। লুটিনো ককাটেল বন্ধুরা পেয়ে যাচ্ছে মাত্র 1400 টাকা পেয়ার, একদম ব্রিডিং পেয়ার এবং রেডি পাখি, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। ব্ল্যাক আছে এক পিস, ব্ল্যাক 500 টাকা পিস, এক পিস। যদি কারো লাগে নিতে পারেন, এক পিস আছে ব্ল্যাক। তো খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ কোয়ালিটি আছে দেখুন। এবছর অনেক পাখি ঢুকছে বন্ধুরা, ভিডিওটি স্কিপ করবেন, অনেক পাখি আছে, এক এক করে দেখাবো। আমি আজকে একটু তাড়াহুড়ার কারণে ভিডিওটা একটু শর্ট করে করেছি, শর্টকাটে করেছি কারণ আমি একটু ব্যস্ত আছি এই জন্য। তো বন্ধুরা শর্টকাটে আমি দেখাচ্ছি, আপনারা দেখে নিন। এবার যারা নেবেন অবশ্যই এখানে এসে দেখে বেছে নিতে পারবেন। অনেক পাখি আছে, লাভবার্ডও অনেক পাখি আছে। এখানে আছে ইউবিং অফলাইন, ইউবিং অফলাইন আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। এগুলো পেয়ে যাবেন 2000 টাকা পেয়ার, 2000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন ইউবিং অফলাইন, একদম রেডি পাখি। এগুলো অ্যাডাল্ট পাখি, এবার সিজনে বসিয়ে দিতে পারবেন। এই তো সামনে সিজন চলে এসছে, এই পাখি বসানো যাবে, তো বসিয়ে দিতে পারবেন। খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, 2000 টাকা পেয়ার। তো বন্ধুরা শর্টকাটের মধ্যে দেখাবো, অনেক পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আসলেই আপনারা অনেক পাখি দেখতে পাবেন, দেখে নিতে পারবেন। এখানে আছে ভাইলেট অফলাইন, ভাইলেট অফলাইন দেখুন, পারবুল ইউবিং অফলাইন, পারবুল ইউবিং অফলাইন, ভাইলেট অফলাইন। এখানে যে খাঁচা আছে এগুলো সব 3000 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দেখুন পুরো ক্লিয়ার হেড, হেড খুব সুন্দর হেড ক্লিয়ার একদম। এগুলো 3000 টাকা, মেল ফিমেল আমরা দেখিয়ে দেবো, কনফার্ম করে দেবো, সমস্যা নেই। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ কোয়ালিটি পাখি আছে, দেখুন পুরো হেড ক্লিয়ার, খুব সুন্দর কোয়ালিটি আছে, 3000 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন। তো বন্ধুরা যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমার অ্যাড্রেস হলো মুকুন্দপুর। মুকুন্দপুর এসে ওখান থেকে অটো বা টোটো করে আসতে পারেন আপনারা গোপালনগর। গোপালনগর একদম অটো স্ট্যান্ডের পাশেই আমার দোকান, অটো স্ট্যান্ডের কাছেই দোকান। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে সে এক পেয়ার সান, দেখুন একটা সান একটা ঝান্ডিয়া, ফুল অ্যাডাল্ট পাখি, ব্রিডিং পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ডিএনএ পেপার সহ 12,000 টাকা পেয়ে যাচ্ছেন, 12,000 টাকায় পেয়ারটা পেয়ে যাবেন। তো বন্ধুরা এখানে আছে কিছু প্যাচলেস, হোয়াইট প্যাচলেস, দেখুন white patchless semi adult, semi adult যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এখানে সেমি অ্যাডাল আছে 5 পিস আছে, 2 পেয়ার আর একটা সিঙ্গেল আছে। সেমি অ্যাডাল পাখিও আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এগুলো পেয়ে যাবেন 4000 টাকা পেয়ার। তো বন্ধুরা এখানে দেখুন black cap conure, black cap conure কিন্তু অনেক দিন অনেকেই ফোন করেছে ব্ল্যাক কাপ কনুরের জন্য, কিন্তু ব্ল্যাক কাপ কনুর পাওয়া যায়নি। এবার একদম ফুল অ্যাডাল পাখি পেয়েছি, 2 পেয়ার ফুল অ্যাডাল পাখি আছে আর একটা আছে সিঙ্গেল। এখানে 2 পেয়ার আর একটা সিঙ্গেল আছে, যদি 5 পিস আছে, যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। দেখুন কত সুন্দর কোয়ালিটি পাখি আছে black cap conure. Black cap conure বন্ধুরা পেয়ে যাচ্ছেন মাত্র 5500 টাকা পেয়ার, 5500 টাকা একদম ব্রিডিং পেয়ার। এগুলো ব্রিডিং পেয়ার একদম রেডি পাখি, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এবং এর মধ্যে এক পিসের ডিএনএ কার্ড আছে, এক পিস ডিএনএ করা আছে, সেই একটা ফিমেলের ডিএনএ কার্ড আছে, সেটা দিতে পারবো। আরগুলো নন ডিএনএ আছে, 5500 টাকা করে পেয়ার। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। ব্ল্যাক কাপ কোনো কিন্তু খুব একটা বেশি পাওয়া যায় না, খুব রেয়ার। এর আগে এক পেয়ার পাখি পেয়েছিলাম অনেকদিন আগে, তারপর অনেকেই ফোন করেছিল ব্ল্যাক কাপ কোনোর জন্য, কিন্তু দিতে পারিনি। আজকে এসছে 5 পিস পাখি এসছে, একদম ব্রিডিং পেয়ার।
তো যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন, একদম রেডি পাখি। এখানে এক পিস ডিএনএ করা আছে, আরগুলো নন ডিএনএ আছে। যদি কারো লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন। 5500 টাকা করে পেয়ার, 5500 টাকা পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করবেন। এখানে আছে গ্রিন ফিশার অফলাইন। দেখুন বন্ধুরা, গ্রিন ফিশার অফলাইন কত সুন্দর মার্কিন আছে। গ্রিন ফিশার অফলাইন পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা পেয়ার। 1700 টাকা পেয়ারে পেয়ে যাচ্ছেন গ্রিন ফিশার অফলাইন। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখান থেকে মেল ফিমেল বেছে দেওয়া হবে। আর যদি কারো ডেলিভারি লাগে অবশ্যই কন্ট্যাক্ট করবেন, আমরা ডেলিভারি করি। তো ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে। তো বন্ধুরা, পাখি দেখে যদি আপনারা পছন্দ হয় বা আপনারা নিতে চান, অবশ্যই যদি একটু দেরি হয়, দু একদিন দেরিও হয়, তাহলে অবশ্যই আপনারা ফোন করে কন্ট্যাক্ট করে অ্যাডভান্স করে রাখতে পারেন। তো আপনাদের জন্য পাখি আলাদা করে রাখা হবে। এখানে আছে পারবুলু আর পারবুলু ইনো স্পিড আছে এক পিস, 1400 টাকা পেয়ার। এখানে আছে ব্লু অফলাইন আছে, লুটিনো ফিশার আছে। তো বন্ধুরা অনেক পাখি আছে, পুরো খাঁচা ভর্তি পাখি, দোকান ভর্তি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। এখানে আছে albino Fischer red eye, খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। দেখুন 2000 টাকা করে পেয়ার। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। দারুণ পাখি আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে, পেয়ে যাচ্ছেন মাত্র 2000 টাকা। যদি আপনারা দু পেয়ার তিন পেয়ার নেন তাহলে সেক্ষেত্রে একটু কম করা যাবে অ্যালবিনো। তো বন্ধুরা অনেক পাখি আছে, খাঁচা ভর্তি পাখি আছে, যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। আমি আজকে তাড়াহুড়ার জন্য একটু তাড়াতাড়ি ভিডিওটা শেষ করছি। তো বন্ধুরা অনেক পাখি আছে, আপনারা চলে আসুন, এসে আপনারা দেখে এখান থেকে বাছাই করে পাখি নিয়ে যেতে পারবেন। পুরো দোকান ভর্তি পাখি আছে, দেখুন খুব সুন্দর কোয়ালিটি পাখি আছে। যারা নেবেন অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসবেন। তো বন্ধুরা আজকের ভিডিও এ পর্যন্তই। নেক্সটে আবার যখনই পাখি আসবে নতুন নতুন ভিডিও নিয়ে আসবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আর ভালো থাকুক আপনাদের খাঁচার কলোনির পাখিগুলো। তো বন্ধুরা আজকে টাটা, বাই বাই।